আমরা দেখলাম পুলিশ আমাদের নেতা কর্মীদেরকে আমাদের কিভাবে নির্বাচন কমিশনের ঢুকতে বাধা দিয়েছে বিএনপির নেতা কর্মীদেরকে কিভাবে ফ্রি এক্সিট দিয়েছে এবং এই নির্বাচন কমিশন কতিপয় পার্টির এটা পার্টি অফিস হয়ে গিয়েছে সংবাদ সাংবাদিকবৃন্দ আমরা বলে এসেছি বারবার করে বলে এসেছি আমরা একটি গ্রহণযোগ্য অবাধ নিরপেক্ষ নির্বাচনের দিকে আমরা যেতে চাই বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক উত্তরণের জন্য অপেক্ষা করছে কিন্তু বাংলাদেশের মানুষ আবার গুন্ডাতন্ত্রের দিকে যেতে চায় না বাংলাদেশের মানুষ আবার এক এক ধরনের মঞ্চস্থের জন্য অপেক্ষা করছে না আবার যদি একটি সুষ্ঠু অবাধ আমাদের গ্রহণযোগ্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে চায় তাহলে এই নির্বাচন কমিশনের আমরা বস্তুনিষ্ঠ পেশাদারিত্বের ভূমিকা আমরা দেখতে চাই এভাবে নির্বাচন কমিশন যেভাবে দল কানা একটি দলের প্রতি একটি দলের এজেন্ডা বাস্তবায়নে যেভাবে নির্লজ্জের মতো কাজ করছে সেটি আমাদের যে নির্বাচন মুখী আমরা হচ্ছি সেটি অন্তরায় বলে আমরা মনে করছি সেজন্য আমাদের একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের এই নির্বাচন কমিশনকে অবশ্যই অবশ্যই আমাদের গণমত নির্বিশেষে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে নতুবা আমরা এই নির্বাচন কমিশনের পুনর্গঠনের জন্য আমরা অনতি বিলম্বে এই নির্বাচনের প্রতি কমিশনের প্রতি যে আমাদের আস্থা ছিল সেই আস্থা ক্রমশ ক্ষীয়মান আমাদের দল নিবন্ধন থেকে শুরু করে মার্কা থেকে শুরু করে আমাদের যে সীমানা নির্ধারণ প্রত্যেকটি কাজে কাজে আমরা দেখেছি আমরা যখন নির্বাচন কমিশনের সাথে মিটিং করি আমরা দেখি তাদের এক ধরনের আচরণ থাকে তারপরে তার একটা সময় চায় ওই সময়ের মধ্যে কি হয় এটা তারাই বলতে পারবেন রিমোট কন্ট্রোল নির্বাচন কমিশনের কোথায় রয়েছে এটা আমাদের কাছে এখনো পর্যন্ত সেটা অজ্ঞাত নির্বাচন কমিশনের যারা কমিশনার রয়েছে আপনারা যদি মনে করেন আপনারা নিজেরা আপনাদের এই নির্বাচন কমিশন পরিচালনা করতে পারবেন না আপনারা অন্যরা কেউ পরিচালিত করে আপনাদেরকে আপনারা মানুষের সামনে আসে প্রকাশ করবেন নিকট অতিতে আমরা নুরুল হুদা কমিশন কে আমরা দেখেছি তার পরিณতে আমরা দেখেছি যে বাংলাদেশের মানুষ আমার কোন মনস্তস্থ নির্বাচনের দিকে যেতে চায় না ঠিক এবং বিএনপি এর আওয়ামী বিষয়ক সম্পাদক হয়েছে অনেকেই যারা আওয়ামী লীগ থেকে বেশি আওয়ামী লীগ বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা আছেন তাদের মধ্যে অন্যতম রমিদ ফারহানা আবি আওয়ামী লীগের সুবিধাভোগী আওয়ামী লীগের ফ্ল্যাট ভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করে দিতে চায় যারা একটা প্রেসক্রিপটিভ ইলেকশনের দিকে আবার যেতে চায় আমরা এই বিএনপির আওয়ামী বিষয় সম্পাদকদেরকে বলবো আমরা আপনারা জনগণের পাঁচকে বুঝুন চব্বিশ পরবর্তী জনগণের পাঁচকে বুঝুন নতুবা আবার বাংলাদেশ কি সংকটের দিকে যাবে এবং তাদের কারণে আমরা বিশ্বাস করতে চাই বিএনপি এখনো পর্যন্ত গুন্ডাতন্ত্র তারা যেই

জনগণ আপনাদেরকে বাঁচাবে ঠিক কোন রাজনৈতিক দল আপনাদের শেল্টার দিতে পারবে না যদি জনগণ আপনাদের পাশে থাকে তাহলে এই গুন্ডা গুন্ডার রাজনীতি বাংলাদেশে আর সম্ভব হবে না ঠিক আমরা এই হুন্ডা এই গুন্ডার রাজনীতি আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি ঠিক মনে রুমিন ফারহানা যদি যদি আবার বাংলাদেশে ইমিনেটেড করতে চায় তাহলে হাসিনার প্রতি তাদের যে আন্তরিকতা তাহলে হাসিনা যেখানে আছে তাদের কি ওখানে চলে যেতে হবে নির্বাচন কমিশনের বস্তুনিষ্ঠ আচরণ দেখতে চাই না হয় এই নির্বাচন কমিশন ঘটলের জন্য এই নির্বাচন কমিশনের আমাদের যে পিক অ্যান্ড চুজ পদ্ধতিতে নির্বাচন কমিশন গঠিত হয়েছে এই নির্বাচন কমিশনে বিভিন্ন পক্ষের লোক রয়েছে একজন হচ্ছে বিএনপিপন্থী কে হচ্ছে অন্যপন্থী কে হচ্ছে ডানপন্থী কেউ বামপন্থী এই যে পন্থী আমরা চেয়েছিলাম বাংলাদেশপন্থী নির্বাচন কমিশন আমরা এই নির্বাচন কমিশনের

সেটি থেকে যদি তারা সেটি যদি সংস্কার না করে তাহলে তাদের প্রতিরোধের মুখোমুখি হতে হবে আমরা এখন নির্বাচন কমিশন আমরা আমরা এবং পর্যবেক্ষণ কমিশন এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেয় আপনারা ভালো থাকবেন আপনারা যারা এই নির্বাচন কমিশনের যেসব সাংবাদিক রয়েছেন আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আপনাদের পেশাদারিত্ব এবং আপনারা যেই

সম্পৃক্ত এবং কে কাকে করে শুধুমাত্র তো নির্বাচন কমিশন নয় বাংলাদেশের যে অফিসগুলো রয়েছে সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের যে অফিসগুলো রয়েছে সেগুলো আমরা শুনতে পাই এগুলো আপনাদের দায়িত্ব আপনারা খুঁজে বের করবেন আমরা শুনতে পাই এগুলো এখন বিভিন্ন জায়গা থেকে নিয়ন্ত্রণ করে আমরা বেগম দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার এস আব্দুল সাক্তার সাহেব ওনার নাম শুনছি এখন

দেখছেন আপনারা মানে এখানে আমাদের নেতা কর্মীদের উপরে হচ্ছে আমরা করা হয়েছে আবার আমরা যদি রুমিন ফারহানার কথাই ধরে নেই নিজ দলের মধ্যে পর্যন্ত প্রমাণ নিশ্চিত করা হয় সেখানে হচ্ছে ধাক্কা মেরে ফেলে দেয় এটা খুবই শেষ আমরা বলবো যে বিএনপি এত বড় একটা সংগঠন সেই সংগঠনের আমরা আমরা চাই সংগঠনের শৃঙ্খলা ফিরে আসুক

আপনি ইতিমধ্যে জানেন যে ছাত্র প্রতিনিধিদের যে বিষয়টি সেটি স্বাস্থ্য মন্ত্রণালয়ে ছিল এবং সংস্কার কমিশনে স্পেসিফিক করে বলছে যে এই মন্ত্রণালয়ের রিলেটেড যেমন জনপ্রশাসনে হয়েছে সম সংস্কার কমিশন হয়েছে তারপরে স্বাস্থ্য সংস্কার কমিশন হয়েছে সেখানে স্বাস্থ্য ছাত্র প্রতিনিধি ছিল মন্ত্রণালয়ে কোনো ছাত্র প্রতিনিধি ছিল না এবং এটা একটা কালেকটিভ প্রপাকাণ্ডা এবং এই কালেকটিভ প্রপাকাণ্ডা সেখানে মিডিয়া রয়েছে সেখানে ড্রাইভার রয়েছে

আমরা শাস্ত্রউপদেশটাকে নিতেই মধ্যে আমরা বিভিন্ন সময় আপনারা কথা বলেছি আমি উপদেশটাকে নিয়ে আমরা কথা বলেছি আমরা বিশ্বাস করতে চাই না উপদেশতাদের নামে যে সব অভিযোগ আসছে সেই অভিযোগগুলো যে সত্য সেগুলো আমরা বিশ্বাস করতে চাই না কিন্তু সেগুলো আমাদের কষ্ট করতে আমরা একদম শুরু থেকে আমি আগস্ট মাস থেকে শাস্ত্রউপদেশটার বিরুদ্ধে কথা বলে যাচ্ছে আপনারা যদি দেখেন গত যখন আমি খাগড়াছড়ির প্রোগ্রামে গিয়েছিলাম তখনই আমি শাস্ত্রউপদেশটার বিরুদ্ধে কথা বলেছি অনেক উপদেশতার কিছু কথা আসছে সেগুলো গণমাধ্যম এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব হচ্ছে সেগুলো খতিয়ে বের করে জনগণ জনমানুষের সামনে সেগুলো প্রতিস্থাপন করা ধন্যবাদ আপনাদের